আজকে আমি আলোচনা করব বাংলাদেশ পুলিশে অর্থাৎ কনস্টেবল পদে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2025 সালের জুন মাসে, অর্থাৎ চলিত মাসে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো বন্ধুরা, এরই মধ্যে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অর্থাৎ বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন এবং কি কি যোগ্যতা প্রয়োজন সেগুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। আপনারা প্রয়োজন বোধ হলে সেখানে দেখে নিতে পারেন। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ পুলিশে অর্থাৎ কনস্টেবল পদে আবেদন করতে, অর্থাৎ আবেদন করার পর কি কি কাগজপত্র প্রয়োজন হবে সে বিষয়ে আজকে আমার এই ভিডিও। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি জুম করে দেখাচ্ছি প্রয়োজনীয় সনদপত্রের বিবরণ এখানে দেওয়া রয়েছে, যেমন প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীর শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখ ও সময় নিজ জেলাস্থ পুলিশ লাইন্স এ নিম্নবর্ণিত কাগজপত্রাদি সহ উপস্থিত থাকতে হবে। অর্থাৎ আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে চাওয়া রয়েছে admit card for physical endurance test. Admit card for physical endurance test এর ডাউনলোডকৃত প্রিন্টেড 2 কপি কাগজ প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অথবা সাময়িক সনদপত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা অথবা জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি, অভিভাবকের সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র, পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী, জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি, ছবি, সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তা থাকলে লাল মুক্তিবার্তা সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকা থাকলে ভারতীয় তালিকায় সত্যায়িত অনুলিপি অথবা মুক্তিযোদ্ধার নাম জারিকৃত গেজেটের মূল কপি, ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা, ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রধান অথবা জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি, শারীরিক প্রতিবন্ধী ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড এর মূল কপি, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র এবং চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র, সরকারি, আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই তাদের অনুমতিপত্র এখানে প্রয়োজন হবে। তো বন্ধুরা, এই ছিল কাগজপত্র, অর্থাৎ যে সকল কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া রয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে এখানে বুঝিয়েছি। আপনারা যারা বাংলাদেশ পুলিশে আবেদন করবেন, যে সকল শর্তাবলী চাওয়া রয়েছে সকল শর্তাবলীগুলো মেনে আবেদন করবেন। এর মধ্যে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আমি বিস্তারিত আকারে আলোচনা করেছি, আপনারা সেখানে প্রয়োজন বোধ হলে দেখে নিতে পারেন। পরবর্তীতেও আমার চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা বিস্তারিতগুলো জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।